আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলামিন, First incomebd র পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে আজকে টিউটোরিয়াল শুরু করতেছি। তো আমি গত পর্বে আপনাদেরকে ফিক্সড প্রাইস এবং আওয়ারলি এই দুটো জবে কাজ দেখাইছিলাম। আপনারা দুটো কাজ করার পরে আপনাদের অ্যাকাউন্টে ইনশাল্লাহ এইভাবে করলে আপনাদের অ্যাকাউন্টে ডলার জমা হয়ে যাবে। তো এখন কথা হলো ডলারটা আপনারা কিভাবে উইথড্র করবেন, মানে ট্রান্সফার করবেন কিভাবে ওই সাইট থেকে। আপনারা বাংলাদেশের যে কোনো অনলাইন ব্যাংকে সরাসরি ট্রান্সফার করতে পারবেন, এটা আপওয়ার্ক এই সুবিধাটা দেয় আমাদের বাংলাদেশের লোকাল যে কোনো ব্যাংকে, অনলাইন ব্যাংকগুলোতে। আবার আপনি চাইলে স্কিল, মানি বুকার্স কিংবা আপনার পেপাল এগুলোতে নিতে পারেন। তো আমি দেখাই দিই আপনাদের, আপনারা যখন কাজ করবেন, কাজ করার পর আপনাদের অ্যাকাউন্টে যখন ডলারটা জমা হবে তখন আপনারা এটা উইথড্র করে কিভাবে টাকা হাতে পাবেন। তো এটা আজকে পর্বের বিষয়, যে how to transfer salary your bank account, কিভাবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আপনারা ট্রান্সফার করতে পারবেন আপনাদের ডলারটা। তো দেখেন আমি দেখাই দিচ্ছি। তো এটা করার জন্য আপনারা প্রথমে আপনাদের অ্যাকাউন্টে লগ ইন করবেন। হ্যাঁ, আপনাদের অ্যাকাউন্টে লগ ইন করার পরে আপনারা এই যে এই সাইট থেকে এখান থেকে আপনারা সেটিংসে যাবেন আর কি। এই যে আপনার ছবি থাকবে, এখান থেকে সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে দেখেন, হ্যাঁ, সেটিংস থেকে আপনার এই যে এই মেনুগুলো আছে, এখান থেকে আপনার গেট পেইড, গেট পেইডে ক্লিক করবেন। মানে আপনার অ্যাকাউন্টে যখন ডলার জমা থাকবে তখন, হ্যাঁ, গেট পেইডে ক্লিক করার পরে আপনাদেরকে এইরকম দেখাবে সেট আপ পেমেন্ট। আর তার আগে আমি একটা জিনিস বলে নিই, এটা আমি আপনাদের হয়তো বা ভিডিওতে দেখাইনি, সেটা হচ্ছে আপনি যখনই গেট পেইডে ক্লিক করবেন আপনাকে অনেকগুলো অপশন দিবে, অনেকগুলো অপশন দিবে, যেমন এই ধরনের অপশনগুলো দিবে। আমি এই আইডি থেকে দেখাচ্ছি, দেখেন সেটিংস, সেটিংসে ক্লিক করলাম আমার এই আইডিতে, তারপরে ক্লিক করব গেট পেইডে। হ্যাঁ, গেট পেইড, আচ্ছা এখানেও দেখালো না, যা হোক, আচ্ছা আচ্ছা, তাহলে এখানে দেখাচ্ছে না, যা হোক যেহেতু। তো আমি যেটা বলতেছিলাম, আপনারা যদি একটু মনে রাখেন তাহলে আপনারা কাজ করার সময় এটা হয়তো বা আসতে পারে, আসবে আর কি। যখন আপনি গেট পেইডে ক্লিক করবেন তখনই আপনাকে একটা অপশন দেখাবে, যেটা এই যে এইটা, একদম স্লো কাজ করতেছে, এভাবে কাজ করা যায় না, যা হোক।
হ্যাঁ, এখানে আসার পরে আপনাকে এই যে এখানে একটা অপশন দেখাবে, সেটা হচ্ছে দেখেন আপনার একটা নাম মনে রাখতে হবে, সেটা হচ্ছে আপনার মনে করেন এখানে আপনার অনেকগুলো কোশ্চিন থাকবে, চেঞ্জ সিকিউরিটি কোশ্চিন। এই কোশ্চিনগুলোর মধ্যে আপনাকে একটা কোশ্চিন সিলেক্ট করতে হবে এবং এটার নামটা মনে রাখতে হবে। যেমন আমি এখানে সিলেক্ট করছিলাম আপনার your first pets name, এখানে আমার আনসারটা দিলে অ্যাকাউন্টটা খুলে যাবে। আবার আপনি যদি চান নিউ কোশ্চিন, তাহলে এখান থেকে আপনি দেখেন এখান থেকে আমি কিন্তু এটা সিলেক্ট করছিলাম। এখান থেকে আপনাকে যে কোনো একটা সিলেক্ট করতে হবে এবং এটা মনে রাখতে হবে, যেমন favourite actor, favourite singer, favourite song, এগুলোর নামে মনে করেন ফেভারিট সিঙ্গার এখানে সিলেক্ট করে এখানে আপনার আনসারটা দিয়ে দিলেন। এবং এখানে বলছে কি, যদি আমি এটা I understand my account will be blocked if I unable to answer this question, এখানে যদি আপনি আনএবল হন তাহলে কিন্তু অ্যাকাউন্টটা ব্লক করে দেবে, এটা আপনি কিন্তু বুঝতে পারতেছেন, এই জিনিসটা কিন্তু মনে রাখতে হবে। সো আমি এখানে আমাদের ফার্স্ট বিট এখানে নামটা দিয়ে দিছিলাম। তো এখান থেকে আপনি চেঞ্জ করতে পারেন আপনার নামটা যদি সুবিধা মতো। তো এটাই আপনারা যখন গেট পেইডে ক্লিক করবেন তখন এই জিনিসটা কিন্তু আসবে। আমি এটাই কিন্তু বলে দিলাম আপনাদেরকে, এটা আপনারা সেট করে নেবেন। তো গেট পেইডে ক্লিক করার পরে আপনাদের যেহেতু আপনারা নতুন আইডি, সেহেতু আপনাদের কিছু সেট করা নাই, আপনারা এখান থেকে সেট আপ পেমেন্ট, আপনি কিসে পেমেন্টটা নেবেন এখানে সেট করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন এখানে লোকাল ফান্ড ট্রান্সফার বিডিটি, মানে বাংলাদেশের টাকায় আপনি ইচ্ছে করলে এখান থেকে যে কোনো বাংলাদেশের অনলাইন ব্যাংকে পাঠাতে পারবেন। এর জন্য আপনাকে একটা ব্যাংকে অ্যাকাউন্ট করতে হবে এবং যেই অ্যাকাউন্টটা আপনি ওডেক্সে যে নামে করছেন, মোহাম্মদ কিংবা যে নামে হোক, সেই পুরো নামে কিন্তু আপনার ব্যাংকে অ্যাকাউন্ট থাকতে হবে। আর আপনি চাইলে পায়োনিয়ার মাস্টার কার্ডও নিতে পারবেন, তবে আমরা পায়োনিয়ার মাস্টার কার্ডে নিব না, আমরা এটা নেই না। আমরা মূলত স্কিলডে নেই, আমরা এটাতেও নেই না, পেপালেও নেই না। আমি এগুলা কেটে দিলাম, আপনারা এটা নেবেন, স্কিলডে নেবেন, আর আপনারা লোকাল ফান্ড ট্রান্সফারে নেবেন। আমি স্কিলডে কীভাবে নিতে হয় আমি এটা নেক্সট পর্বে আমি দেখাই দিচ্ছি, আপনারা এটা দেখবেন। স্কিলডে এখান থেকে কীভাবে ডলারটা নিতে হয়, আবার স্কিল থেকে কীভাবে আপনারা ব্যাংকে নিতে পারবেন। তো আজকে আমি ডাইরেক্ট দেখাবো আপনাদের কীভাবে লোকাল ফান্ডে আপনারা মানে এখান থেকে ডাইরেক্ট আপনাদের ব্যাংকে নিতে পারবেন। তো এর জন্য আপনাদেরকে অবশ্যই ইয়ে করতে হবে, সেটা হচ্ছে লোকাল ফান্ডে নেওয়ার জন্য জাস্ট সেট আপে ক্লিক করতে হবে। জাস্ট সেট আপে ক্লিক করেন, মানে আপনার ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে আপনার সুইফট কোড দিয়ে সব কিছু দিয়ে এখানে সেট করে নিতে হবে। তো আমি আমার আইডি এই আইডিটাতে দেখাই, গেট পেড ট্রেডে ক্লিক করার পরে অ্যাড পেমেন্ট মেথড, এই যে সেট আপে ক্লিক করলাম, local fund transfer B D T Bangladesh টাকা। তো এখানে ট্রান্সফার করার পরে আপনারা এখান থেকে আপনাদের সুইফট কোডটা দিবেন। সুইফট কোডটা কই পাবেন? এখানে ব্যাংক সুইফট কোড, সুইফট কোডটা আপনারা পাবেন। আমি এই যে সুইফট কোড গুগল